প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ, আপনারা অবশ্যই জানেন যে আমরা এটিএস এক্সপোতে আছি। আহ, আপনারা কিন্তু অবশ্যই আপনারা অবগত যে ওয়ালটন এসি তৈরিতে কপার কনডেন্সার এবং মাইক্রো চ্যানেল কনডেন্সার ব্যবহার করে। তো আজকে যেহেতু আমরা মেলাতে আসছি এবং মেলাতে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের দুইটা কনডেন্সার রয়েছে। তো এগুলো সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি বা কতটুকু ধারণা আছে, হয়তো বা সঠিক না বা ভুলও থাকতে পারে এবং খুব বিস্তারিত না। তো আজকে যেহেতু আমরা আমাদের এখানকে আমাদের স্যারদের পেয়ে গেছি, তো এই দুইটা বা এই কন্ডেন্সার সম্পর্কে সঠিক এবং বিস্তারিত ধারণা আমরা স্যারদের কাছ থেকে নিব, যেটা আপনাদের আসলে এসি পারচেজের ক্ষেত্রে অথবা আপনারা যদি আপনার পরিচিত কেউ এসি কেনেন তাহলে আপনাদের এই একটা ধারণা পেয়ে যাবেন আপনারা অবশ্যই।
আসসালামু আলাইকুম। জি। আ, আ, বর্তমানে এখন আমাদের উন্নত মানের যত মডেলগুলোই আছে না কেন, সব মডেলে আমরা মাইক্রো চ্যানেল কনডেন্সার ব্যবহার করছি। আমরা এর আগে সবাই আমরা কপার কনডেন্সার সম্পর্কে সবাই তো জানি, বাট বাট কপারের থেকে আরো বেশি ইফিশিয়েন্ট যদি কোনো কিছু বলা হয় তাহলে সেটা মাইক্রো চ্যানেল কনডেন্সার। এটা যেমন হচ্ছে বা ইফিসিয়েন্সি এর যত ভালো, প্লাস হচ্ছে এটা কপারের তুলনায় আহ, আপনার রুম ঠান্ডা করতে পারে খুব তাড়াতাড়ি, eleven percent more than efficiency এর কপারের তুলনায় এর। এবং আমরা দেখা এই মাইক্রো চ্যানেল কনডেন্সারে দেখতে পাচ্ছেন যে একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। The reason behind হচ্ছে এখানে আমরা একটা স্পেশাল কোটিং ব্যবহার করেছি ব্ল্যাকটাতে, যেটা এটা ডেভেলপ করা হয়েছে হচ্ছে আহ, হচ্ছে নানা রকম আহ, ন- আমরা যেহেতু নদীমাতৃক, সো এখানে মানে সমুদ্র নিকটবর্তী অঞ্চলগুলোর জন্য এই, আহ, মানে এই কনডেন্সারগুলো খুব ভালো। সেটা যেটা হচ্ছে যে ওই সব জায়গায় এ, আপনার আবহাওয়া সল্টি হওয়ার কারণে কনডেন্সারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো দেখা যাচ্ছে এসিগুলো লং লাস্টিং বা ওর পারফরমেন্সগুলো আস্তে আস্তে ডে বাই ডে ওখানে ডিক্রিজ করতে থাকে। বাট এই মাইক্রো চ্যানেল কনডেন্সারে আপনারা যে কোটিংটা ইউজ করেছি সেটার কারণে দেখা যাচ্ছে যে ওর লংজিবিলিটি বৃদ্ধি পায়, প্লাস ওর পায় প্লাস ওর পারফরমেন্সগুলো তখন ভালো থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউজাররা আগে যেখানে কমপ্লেন দিত, দেখা যাচ্ছে দুই তিন বছরের মধ্যে তার কমপ্লেন আসতো, সেখানে দেখা যাচ্ছে সে তার অনায়াসে আট দশ বছর এই এসিটা ব্যবহার করতে পারবে। এবং এটা ব্যবহারের ফলে যেটা হচ্ছে যে বিদ্যুৎ সাশ্রয়ের দিক দিয়ে যেটা, সেটা হচ্ছে much more energy efficient than the copper condenser এখানটায়। জি, thank you.
ধন্যবাদ স্যারকে যে এত সুন্দরভাবে আমাদেরকে এই বুঝিয়ে দেওয়ার জন্য। তো আসলে আমি মনে করি আপনাদের মাঝে আর কোনো হয়তো বা এরকম কোয়ারি থাকবে না। নিঃসন্দেহে আপনারা ওয়ালটনের এসি ব্যবহার করতে পারবেন এবং আমাদের দেশের টাকা দেশে রাখতে চান তাহলে আমাদের এসি ব্যবহার করুন।